আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকেই ঝিরঝির বৃষ্টি, আর বৃষ্টি হলে সবারই একটু খিচুড়ি, গরু মাংস, তারপরে ভাজা পোড়া এগুলো খেতে ইচ্ছে করে। আমারও ভালো লাগে, কিন্তু আজকে কেন জানি একদমই আমার এগুলো খেতে ইচ্ছে করছে না। একটু হালকা পাতলা মানে একটু ভাজি ভর্তা এই টাইপের খাবার খেতে ইচ্ছে করছিল। কি করব কি করব, ফ্রিজে দেখলাম যে অর্ধেকেরও কম লাউ আছে, তাই ভাবলাম যে আজকে এই অর্ধেকের কম লাউ দিয়ে তিনটা রেসিপি করব। আর কি রেসিপি করছি তিন আইটেমের এই ছোট্ট একটা লাউ দিয়ে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনারা ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে শুরু করা যাক। প্রথমেই লাউটাকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে আমি ভাজি করব। আর এই যে দেখেন বিচিগুলো এখন আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই বিচিগুলো দিয়ে আমি ভর্তা করব। আর লাউ দিয়ে আজকে আমি পাঁচফোড়ন দিয়ে ভাজি করব। আর পাঁচফোড়ন দিয়ে লাউ ভাজি খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। লাউ ভাজি, লাউয়ের খোসা ভাজি এবং বিচি ভর্তা করতে যা যা উপকরণ লাগে সব কিছু আমি নিয়ে নিয়েছি। ফার্স্টে আমি লাউয়ের বিচি ভর্তা করার জন্য বিচিটাকে আমি সিদ্ধ করে নিব। ফ্রাই প্যানে বিচিটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যাতে এই পানিতেই বিচিটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তারপরে এখানে রসুন কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু সামান্য হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করব। আর সিদ্ধ করার পরেও আমি তারপরেও একটু ভালো করে ভেজে নিব, যাতে এর ভিতরে কোনো রকম পানি না থাকে। কেননা লাউটা এমনিতেই একটু পানি জাতীয় সবজি, আর যদি ভিতরে পানি থাকে তাহলে ভর্তাটা একদম নরম ভেজভেজা হয়ে যাবে, যেটা ভালো লাগবে না। তাই আমি সব কিছু দিয়ে এখন ঢেকে দিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। আর অন্য চুলাতে আমি এখন লাউ ভাজিটা বসিয়ে দিব। কড়াইতে আমি আগেই তেল দিয়েছিলাম, তারপরে রসুন কুচি আর মরিচ কুচিটা দিয়ে দিলাম। আমি লাউয়ের সবসময় রসুনটাই পছন্দ করি, পেঁয়াজ আমি ব্যবহার করি না। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। প্রথমে তো রসুন আর মরিচটা ভেজে নিয়েছি, তারপরে হলুদ গুঁড়া লবণ দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবার সব কিছু ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটাকেও ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখন সেই কুচনো লাউটা দিয়ে দিচ্ছি। আমি যখনই লাউ ভাজি করি তখনই পাঁচফোড়ন দিয়ে করি, কেননা এইভাবে লাউ ভাজি আমারও পছন্দ, রাদার বাবারও পছন্দ এবং Radoa Rafin দুজনেরই পছন্দ। মোট কথা আমার ঘরে সবারই এভাবে লাউ ভাজিটা খুবই পছন্দ। আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে পাঁচফোড়ন দিয়ে লাউ ভাজি আপনারা কে কে খান। যাই হোক, সব কিছুর সঙ্গে লাউটা একটু ভালোভাবে আলতোভাবে নেড়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি রেখে দিব। বেশিক্ষণ ঢাকনাটা রাখবো না। পানি যখন উল্টে দেখবো যে পানি উঠে গেছে তখন আমি আর ঢাকনা দেইনি। এরপরে এই যে দেখেন পানিটাও শুকিয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। বাস এভাবে আমি পাঁচফোড়ন দিয়ে লাউ ভাজি করে থাকি। আর ওদিকে আমার লাউয়ের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। সঙ্গে আমি দেখেন শুকনা মরিচ, পেঁয়াজ, ধনেপাতা নিয়েছি। আপনারা চাইলে কাঁচা মরিচ অথবা শুকনো মরিচ দিয়েও করতে পারেন, তবে ভর্তার সঙ্গে আমি ঝালটা একটু বেশি পছন্দ করি। এখন এগুলো সব কিছু আমি বেটে নেব। আর অন্য চুলাতে এখন আমার আর সেই লাউয়ের খোসা কুচানো যে ভাজিটা করব বলেছিলাম সেটা এখন বসিয়ে দিচ্ছি। এটাতেও আমি কোনো পেঁয়াজ ব্যবহার করছি না, শুধু রসুন কুচি আর মরিচ দিয়েই এটা আমি করছি। এখন একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর রসুনটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি লবণ দিয়ে দিলাম আর এখন একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে একটু তেলে ভালো মতো ভেজে তারপরেই আমি কুচানো সেই লাউয়ের খোসাটা দিয়ে দিচ্ছি। সঙ্গে কিন্তু একটা আলুও দিয়েছিলাম কুচি করে। আর লাউয়ের খোসা ভাজিটার সঙ্গে যদি আপনি চিংড়ি মাছ দিতে পারেন তাহলে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। আমার বাসায় চিংড়ি মাছ ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনাদের বাসায় যদি থেকে থাকে দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। যাই হোক, সব কিছুর সঙ্গে লাউয়ের খোসাটাও ভালোভাবে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব। তারপরে নামানোর আগে দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে নিলে আমার কিন্তু লাউয়ের খোসা ভাজিটা তৈরি হয়ে যায়। এই যে দেখেন আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এখন লাস্ট পর্যায়ে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর একটু হওয়া লাগবে একটুখানি, আর 2-1 মিনিট হলেই কিন্তু আমার ভাজিটা হয়ে যাবে। বাস এভাবেই আমার কিন্তু 3 আইটেম কিন্তু রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকে দুপুরের এই ছিল আমার আয়োজন। আর আজকে ভিডিওটা যদি আপনার ভালো লাগে, এই 3 রকমের রেসিপি এই অর্ধেকেরও কম লাউ দিয়ে করেছি, একদম আমাদের দুপুরের খাবার হয়ে গেছে। সঙ্গে কিন্তু পাতলা ডালও ছিল। আপনারা কে কে এভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।